ধৃতরাষ্টের ছবি, রুমা চৌধুরী। আমার জীবনে রবীন্দ্রনাথ কুয়াশায় গেছে মিশে, নজরুল সেও হারিয়ে গিয়েছে অমানিসার ত্রাসে। পথের ধুলায় মিশে যায় রোজ জীবনানন্দ কবি, আমার হৃদয়ে আঁকা আজ শুধু ধৃতরাষ্টের ছবি। আমি জনগণ রূপে পথসভা করি, মিছিলে পথে হাঁটি, জনহিল্লোলে আবেগ মিশিয়ে কেড়ে নিই ভিটে মাটি। সভ্যতা নামে স্বপ্নের রঙে গড়েছি তরুণ চিত্র, ধৃতরাষ্ট্র হৃদয়ে আমার শকুনি পরম মিত্র। স্থিমিত আলোয় ভাষাহীন মুখ আমায় প্রশ্ন করে, সভ্যতার আলোক স্তম্ভ রচিছে জীব না জড়ে? নির্বাক আমি এগিয়ে চলেছি নির্ভয়ে দুর্বার, আমারই পিছনে সভ্যতার নিশ্চল সমাধার। কুয়াশার পাড়ে আজ বহু দূরে সেই সত্যদ্রষ্টা কবি, আমার হৃদয়ে মনন আধারে ধৃতরাষ্টের ছবি।